এই মলা মাছ একশো চল্লিশ টাকা পোয়া। এটা কি মাছ?
জিওল জিওল
জিওল মাছ। জিওল মাছ, জিওল মাছ কত করে?
পাঁচশো।
তুমি কোথা থেকে আসছো? তোমার বাড়ি কোনো?
আমার টাঙ্গাইল।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিনুর ইসলাম।
শাহিনুল ইসলাম। মাছের বাজারে তুমি এটা এক পোয়া মাপো।
নিয়ে যান তাহলে, ধরেন।
আসতেছি না, দেশি মাগুর নিব না। তোমার মাগুরের দাম কত?
আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছিস? মাছ তো
মাছ
তাহলে কি মাছ এগুলা?
স্যার, এটা রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
হ্যাঁ, দেখা আছে একটা দি। তাহলে এগুলা কত করে বেচস?
সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো,
হ্যাঁ, দাম বেশি, তুই দাম বেশি চাইতেছস, তুই দাম বেশি চাইতেছস।
তিনশো।
হ্যাঁ, এটা হইলো পার্কের কাঁচা বাজারের মাছের বাজার। এখানে আমার ভাইরা খালি টুবলা নিয়ে বসে রয়েছে, মাছ নাই কিছু না। মাগুর কত করে কথা?
মাগুর ছয়শো।
মনে হলো পাঁচশো, দুই হাজার ছয়শো। কারণটা কি?
ছোট বড় আছে সাইজ।
হ্যাঁ, ওটা তো ছোট বড় আছে। আচ্ছা ঠিক আছে, থাক। হ্যাঁ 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 আমি একটু আমি একটু আমি একটু পরে আসছি। এই এখন এখন মাছের বাজার।
তুমি যে দাম কও ওই দামে কেউ দেবো না কাকা। কি
এই তোমার মাছ কত করে?
নাম দেন রাখমনি।
আমি মাছ নিব না,
ওই দোস্ত, ওই সভাপতি নয়,
আমি ভিডিও করতে। তোমার এই মাছ কত?
সাড়ে তিনশো টাকা যাবো
দাম বেশি যাইতেছ গা।
না, নিয়ে যান, মাছ নেবেন না?
মাছ নিব, মাছ নিবে লাগে আইন আজকে না। তোমার খবর কি? হ্যাঁ, আর রাখো। মাছ বেচ, মাছ বেচো, মাছ বেচো, মাছ বেচো।
পাঁচশো খাইয়া যান।
বাতাস তো কেউ দেয় না রে দাদা, বাতাস কেউ দেয় না। ধন্যবাদ আপনাকে। মাছ কত করে?
কোনটা নেবেন? গোলসা, গোলসা পাঁচশো টাকা কেজি, বাইমাটিয়া সাতশো টাকা কেজি, এটা আটশো টাকা কেজি।
না, আমি মাছ নিবার লেগে আসি নাই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বেচেন। Thank you অনেক বাতাস দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাজিদুল।
মাজেদুর। আচ্ছা, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে মাছ আছে, এখানে অনেক মাছ আছে, মাছের বাজার। ভালো আছেন তো না? আচ্ছা ঠিক আছে, থাক থাক, তুই তুই সর।
এমনি ধরেন, এমনি ধরেন, এমনি কে এমনি ধরেন, কইছি আমার ভিডিও করে।
হ্যাঁ ঠিক আছে।
ওই আমরা এটা হে, আমরা এটা হে।
কি হয়েছে? টাকা নাই।
বাজারের কিছু নাই,
বাজারের অবস্থা খুব খারাপ। বাজার সাধারণত যেভাবে দেখা করা দরকার, বাজারের অবস্থা খুব খারাপ। এই পার্ক, কাঁচা বাজার এবং মাছের বাজারের অবস্থা।
এক কোটি টাকা যে বাজার টাকা এই বাজার এইরকম এক কোটি টাকা।
এক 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 কোটি টাকা ডাক হয় সেই বাজারের।
হ্যাঁ, এবার এই পরিস্থিতি দেখেন।
আপনারা প্রিয় দর্শক এবং শ্রোতা দেখুন এই বাজারের এই অবস্থা। এরা অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থায় অনেক কষ্টে বাজারঘাট করে থাকেন। উপরে চাল নেই, অথচ নিচে বসার কোনো পরিবেশ নাই।
নিচে বহার টিন নাই।
আমরা চাই কর্তৃপক্ষ যেন খুব তাড়াতাড়ি এই বিষয়টার প্রতি নজর দেন এবং এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
আপনার নাম কি?
কি নাম আপনার? Parvez, thank you. থাকেন। বাজারের অবস্থা খুব খারাপ। যারা বাজার করেন এখানে তারা তাদের এই দোকানের উপরে দেখুন, সব সব দোকানের উপরে পলিথিন দিয়ে আবৃত।
এই যে আমার মামা,
অথচ এখানে টিনে টিনের ঘর থাকা টিনের ঘর থাকার কথা ছিল।
ওই যে আমার বড় ভাই আইছে, আমার বড় ভাই কিছু কব। হাই ভাই কিছু কন।
বাজারের সকল বিক্রেতাদের অভিযোগ, তারা যেন খুব তাড়াতাড়ি এখানে এই সংস্কারের কাজে হাত দেন। ধন্যবাদ আপনাকে।
আর এই যে মাছ, এই যে শুনেন মাছ বেচতে আছে কত করে, এই যে এমনি ধরেন মাছ নিয়ে ধরেন
তুই তুই সর।
দুইশো বিশ টাকা কেজি।
ঠিক আছে, থাক থাক, ধন্যবাদ।
ধন্যবাদ, টাটা।